অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মিশকার উকিল বাপি সেনগুপ্ত বাড়িতে এসে রূপার কর্মকাণ্ড নিয়ে অনেক হম্বিতম্বি করলে জয় পালক বাবা কথা বলায় খেপে গিয়ে বলে, আপনারা কি এটাই চাইছেন যে সবাইকে জেলে পাঠানোর ব্যবস্থা করি? লাবণ্য সেনগুপ্ত প্রতিবাদ করায় তাকেও ধমক দিয়ে বলে, আপনি একজন সামাজিক মানুষ, আপনি কি জানেন এক বাড়িতে দুই বউ রাখার শাস্তি কি? উর্মি বলে, দুই বউ মানে কি বলতে চাইছেন? মিশকার সাথে তো বিয়ে হয়নি। মিশকার বাপি বলে, সূর্যের সন্তানের বাবা তো। যাই হোক, এটা একটা মিউচুয়াল ডিভোর্স পেপার, এখানে দীপাকে আর সূর্যকে সাইন করতে হবে। সবাই রেগে যায়। সূর্য তাকে সামলাতে সময় নিয়ে বেরিয়ে পড়েছে। দীপা রেগে গিয়ে বেশ কিছু প্রশ্ন করে উপরে চলে যায়। বাইরে প্রেস মিডিয়ার লোকজন বড় হয়ে জড়ো করে মিশকার হয়ে নিউজ করছে। সেনগুপ্ত পরিবারের বিরুদ্ধে তাদেরকে উস্কে দিচ্ছে মিশকার বাবা। উর্মি এসে জানিয়ে দিল সবটা। মিশকা তার প্ল্যান অনুযায়ী বেবিকে নিয়ে চলে যেতে চাইলে লাবণ্য সেনগুপ্ত তাকে আটকে দিলে প্রবীরের সাথে বিতর্ক বেঁধে যায়। এক পর্যায়ে লাবণ্য সেনগুপ্ত বলে, এই মুহূর্তে দীপাকে ডিভোর্স দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমার কাছে দীপা মেয়ের মতো, তাই ওর ভালোর জন্যই এটা করা দরকার। আর তোমরা এখন বিষয়টি বুঝতে না পারলেও পরে কিন্তু বুঝতে পারবে আমি কি করলাম। কিছুদিন পরেই দীপাকে আবার আমি নিয়ে আসবো। সেই সময় সূর্য এসে বলে, না মা, এসব হয় না, আমি পারবো না দীপাকে ছেড়ে থাকতে। ওপরে দাঁড়িয়ে সব শুনছে মিশকা। লাবণ্য সেনগুপ্ত বলে, আমি যেটা বলছি সেটা সূর্য দীপার ভালোর জন্যই বলছি। তাহলে কি এবার দীপাকে ডিভোর্স দিবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।